সবাই তো ব্যথিত ফিলিস্তিনের জন্য, ঠিক না?
সবাই তো ব্যথিত ফিলিস্তিনের জন্য, ঠিক না?
না ব্যথিত না?
না ব্যথিত না, একজন বলুক আমি ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ি, একজন বলুক,
কিন্তু একজন বলুক আমি ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ি, একজন বলুক, একজন বলুক, তোলাবা বলুক, ওই দুইজন বাহিরের লোক হাত উঠাইছে,
একজন বলুক, তোলাবা বলুক, ওই দুইজন বাহিরের লোক হাত উঠাইছে,
একজনও তো দুইজন 2 রাকাত সালাতুল হাজত পড়ি না।
সালাতুল হাজত পড়ি না।
কিন্তু যুক্তি তো ছিল যে আমি 7 সমুদ্র 13 নদীর এই পারে, ওইখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমার চিৎকার পর্যন্ত এই পর্যন্ত পৌঁছবে না।
ছিল যে আমি সাত সমুদ্র 13 নদীর এই পারে, ওইখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, চিৎকার পর্যন্ত এই পর্যন্ত পৌঁছবে না।
আল্লাহর সিস্টেম ছিল তুমি 2 রাকাত পড়ে আমাকে বলো,
আল্লাহর সিস্টেম ছিল তুমি 2 রাকাত পড়ে আমাকে বলো,
2 রাকাত তো পড়ি না, আচ্ছা বাদ দিলাম, নামাজ পড়তে সময় লাগে, কষ্ট হয়, কিন্তু 2 টাকা তো আজ পর্যন্ত কেউ সৎকা দিই না, 2 টাকা।
2 রাকাত তো পড়ি না, আচ্ছা বাদ দিলাম, নামাজ পড়তে সময় লাগে, কষ্ট হয়, 2 টাকা তো আজ পর্যন্ত কেউ সৎকা দিই না, 2 টাকা।
অথচ বাংলাদেশে 2 টাকায় কোনো গ্রামগঞ্জেও এক কাপ চা পাওয়া যায় না, 2 টাকা তো কেউ সৎকা দেয় না।
অথচ বাংলাদেশে 2 টাকায় এক কাপ চা পাওয়া যায় না, 2 টাকা তো কেউ সৎকা দেয় না।
বলুক যে আমি 2 টাকা সৎকা দিই ডেলি ফিলিস্তিনের জন্য, তা আপনি কিসের ব্যথা রাখেন আর কিসের ভালোবাসেন আর কি নিয়ে চিৎকার দেন?
বলুক যে আমি 2 টাকা সৎকা দিই ফিলিস্তিনের জন্য। কিসের ব্যথা রাখেন, কিসের ভালোবাসেন, আর কি নিয়ে চিৎকার দেন, আমার বুঝান,
আমারে বুঝান, যুক্তি দিয়ে বুঝান।
যুক্তি দিয়ে বুঝান।
আল্লাহ রসুল তো বলছিল সৎকা তো তারুদ্দুল বালা।
রসুল তো বলছিল সদকাতু তারুদ্দুল বালা।
যুবকদের ডায়লগ তো আমার পছন্দ হয়, যুবকরা তো একজন আরেকজনের কয় মারমু এইখানে পড়বো এইখানে, মারবো এইখানে পড়বি যে শ্মশানে, ঠিক না?
ডায়লগ তো আমার পছন্দ হয়, পড়বো ওইখানে, পড়বি যে শ্মশানে, ঠিক না?
আমরা সৎকা যদি এইখানে দিতাম তাহলে আর প্রতিক্রিয়া যায় ইসরায়েলের মাথার উপরও পড়তে পারত, কিন্তু কেউ তো সৎকা দেয় না।
এইখানে দিতাম প্রতিক্রিয়া যে ইসরায়েলের মাথার উপরে পড়তে পারত,
ওই যে চিৎকার, যে কয়া ফাটায় ফেললো, কিন্তু 2 টাকার সৎকা তো করবে না।
সদকা দেয় না, ওই যে চিৎকার ফাটায় ফেললো, কিন্তু 2 টাকা সদকা তো করবে না।
করবেন?
করবেন?
হ্যাঁ, কে কে করবেন?
হ্যাঁ, কে কে করবেন?
আজকের থেকে ডেলি পাক্কা, যতদিন পর্যন্ত স্বাধীনতা না আসে।
আজকের থেকে ডেলি পাক্কা, না আসে, আরে বলেন না,
আরে বলেন না, হ্যাঁ, নামান নামান নামান।
নামান নামান।
যদি কই যাত্রা এখান থেকে শুরু করেন, কোরআনি মাহফিল ভালো জায়গার থেকে যাত্রা করলে বলে ভালো হয়, এটাও প্রবাদ বাক্য আছে।
যাত্রা এখান থেকে শুরু করেন, কোরআনি মাহফিল করলে বলে ভালো হয়, প্রবাদ বাক্য আছে, যাত্রা শুরু করি, দিবেন?
চলেন এইখান থেকে যাত্রা শুরু করি, দিবেন? আমি ইসরায়েলের জন্য চান্দা করতেছি, এই মাদ্রাসার জন্য না,
আমি ইসরায়েলের জন্য চান্দা করতেছি, এই মাদ্রাসার জন্য না,
এই মাদ্রাসার জন্য না, ইসরায়েলের জন্য।
এই মাদ্রাসার জন্য না, ইসরায়েলের জন্য, ফিলিস্তিনের জন্য, ইসরায়েলের জন্য না, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে।
আরে ফিলিস্তিনের জন্য, ইসরায়েলের জন্য না, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে। কিন্তু এটা ওইখানে পাঠানো যাবে না।
এখানে পাঠানো যাবে না।
এই মাদ্রাসা এতিমখানা আছে, গোরাবা ফান্ড আছে, ব্যবহার এইখানে হবে,
এতিমখানা আছে, ফান্ড আছে, ব্যবহার এখানে হবে,
কিন্তু ক্রিয়া যায় ওইখানে পড়বে।
ওইখানে পড়বে,
পাঠাইলে যা হইতো এইখানে ব্যবহার হইলো তাই হবে।
হইলো তাই
কি রাজি দিতে রাজি? হ্যাঁ সবাই? তাহলে মাদ্রাসার ছেলেরা হাতে হাতে উঠাও তো দেখি, পিছন থেকেও উঠাও, এইখান থেকেও উঠাও, দাঁড়ায় যাও, হাতে হাতে নিয়ে নাও, হাতে হাতে সবাই, পিছন থেকেও দাঁড়াও, পিছন থেকে।
উঠাও তো দেখি, এখান থেকে উঠাও, নিয়ে নাও, হাতে হাতে, পিছন
এটা ফিলিস্তিনের জন্য সদকা, এটা এই মাদ্রাসার জন্য না।
জন্য সৎকা,
একবারে পিছে যারা দাঁড়ায় আছে এরাও দেই।
এরাও দেই,
ধরেন ফিলিস্তিনের জন্য এখানে কেউ উঠান, এই সদকা ফিলিস্তিনের জন্য।
ফিলিস্তিনের জন্য
ব্যথার থেকে তুলতেছি, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এই সদকার কারণে যেন কালকে আমরা নতুন কোনো খবর পাই যেটা আমাদেরকে বাক বাক করে দিবে খুশিতে।
কারণে খবর পাই, দিবে খুশিতে,
পিছে যারা দাঁড়ায় আছি তারাও দেই,
তারাও দেই,
হ্যাঁ হ্যাঁ, ওই ছাদে যারা বসে আছি তারাও দেই, কেউ খালি যাব না, ফিলিস্তিনের জন্য এটা।
তারাও দেই, জন্য এটা।
মাদ্রাসার ছেলেরা উঠাও আর স্টেজে নিয়ে আসো, স্টেজে।
আসো স্টেজে,
এটা এই মাদ্রাসায় ব্যবহার হবে, গোরাবা ফান্ডে, কিন্তু আমি উঠাইতেছি ফিলিস্তিনের জন্য।
ব্যবহার হবে ফান্ডে ফিলিস্তিনের জন্য।
জলদি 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 জলদি, তাড়াতাড়ি
জলদি জলদি তাড়াতাড়ি
স্টেজে নিয়ে আসি, স্টেজে স্টেজে
স্টেজে স্টেজে
স্টেজে নিয়ে আসি।
নিয়ে আসি।
আমার বিশ্বাস আজকে যে এই সৎকা রং দেখাবেই দেখাবে, যদি আমরা মন খুলা দেই।
বিশ্বাস আজকে দেখাবেই দেখাবে, মন খুলা দেই,
জলদি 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 জলদি, এক টাকাও দিতে পারে, 1000ও দিতে পারে।
জলদি জলদি, হাজারও দিতে পারে।
ভাই সবাই স্টেজে নিয়ে আসো, স্টেজে স্টেজে।
স্টেজে স্টেজে এখানে রাখেন
হ্যাঁ এখানে রাখেন স্টেজে, এটা ফিলিস্তিনের জন্য।
ফিলিস্তিনের জন্য,
এই সৎকা ফিলিস্তিনের জন্য, এই মাদ্রাসার জন্য না।
ফিলিস্তিনের জন্য, মাদ্রাসার জন্য না।
বড় বড় ওলামা একরাম আসবেন, ওনারা দোয়া করবেন যেন এই সৎকার বদৌলতে আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন।
যুক্ত করে
আমরা ওইখান পর্যন্ত বসতে পারবো না, আমরা ওই কাজ করতে পারি যেটা হাদিস কোরআনে আছে।
বুঝতে পারবো না, কোরআনে আছে।
নিয়ে আসি, নিয়ে আসি সবাই।
আসি সবাই।
কি সব চলে আসছে? আলিকুল আযীম, জাওয়াদুল করিম, হান্নান মান্নান, ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا মুস্তাফা মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাযী বা'আসাহু ইলাল জিন্নি ওয়াল ইনস ওয়া ইলাল আবিয়াদি ওয়াল আসওয়াদ ওয়া ইলাল মাশরিকি ওয়াল মাগরিব বাশীরান ওয়া নাযীরা দাঈয়ান ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন শাফিআল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীন ওয়া ক্বালা জাল্লা জালালুহু ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা জাল্লা জালালুহু ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না রাখাল ইসলামি লাদাইরা ফাদুরু মাল ইসলামি হাইসুদার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারকাজে তালিমুল কোরআন বাংলাদেশ কর্তৃক আয়োজিত উক্ত বার্ষিক ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান রাখার সুযোগ থাকে, অর্থাৎ শোনার যদি সুযোগ থাকে, তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। আল্লাহ সকল শ্রোতাকে যেইভাবে শোনার আল্লাহর হুকুম, যেইভাবে শোনার আল্লাহর হুকুম, আনসিতু বিলকুল মনোযোগ দিয়া শোনা, ফাস্তামিউ বিলকুল মনোযোগ দিয়া শোনা, ওয়া আনসিতু বিলকুল পরিবেশটাকে চুপচাপ রেখা শোনা।
আমাদেরকে তৌফিক দান করেন
তৌফিক দান করেন
যাতে পুরস্কারের উপযোগী হয়ে উঠতে পারি।
যাতে পুরস্কারের উপযোগী হয়ে উঠতে পারি।
পুরস্কারও কিন্তু দিবেন, কোরআনে পুরস্কারের ঘোষণা আছে,
পুরস্কারও কিন্তু দিবেন, কোরআনে পুরস্কারের ঘোষণা আছে,
লাআল্লাকুম তুরহামুন, এটা হলো পুরস্কার।
হলো পুরস্কার।
তো যেটা বলতেছিলাম,
বলতেছিলাম,
আল্লাহ যেন আল্লাহর হুকুমকে মাইনা,
আল্লাহ যেন আল্লাহর হুকুমকে মাইনা,
অর্থাৎ ফাস্তামিউ, যত বেশি মনোযোগী হইয়া,
ফাস্তামিউ, যত বেশি মনোযোগী হইয়া,
আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রেখা শোনার তৌফিক দেন,
আনসিতু, পরিবেশটাকে রেখা শোনার তৌফিক দেন
যাতে পুরস্কারের উপযোগী হয়ে উঠতে পারি।
যাতে পুরস্কারের উপযোগী হয়ে উঠতে পারি।
শুধু উপযোগী না, যেন পুরস্কার নিয়ে উঠতে পারি।
শুধু উপযোগী না, যেন পুরস্কার নিয়ে উঠতে পারি।
লাআল্লাকুম তুরহামুন, এটা হলো পুরস্কার।
হলো পুরস্কার।
ইনশাআল্লাহ এইভাবে শুনবো তো।
ইনশাআল্লাহ এইভাবে শুনবো তো।
একটা মোটা কথা দিলের ভিতরে বসাই,
দিলের ভিতরে বসাই,
যদিও প্রেক্ষাপটটা বিলকুল উল্টা।
বিলকুল উল্টা।
চলেন এখান থেকেই শুরু করি।
চলেন এখান থেকেই শুরু করি।
দুনিয়ায় বর্তমানে 200 কোটির বেশি মুসলমান,
বর্তমানে 200 কোটির বেশি মুসলমান,
100 কোটি না, 200 কোটির উপরে মুসলমান,
100 কোটি না, 200 কোটির উপরে মুসলমান,
বরং আরো বেশি হবে।
আরো বেশি হবে।
কেননা মুসলিম দেশের মুসলিমদের তথ্য
কেননা মুসলিম দেশের মুসলিমদের তথ্য
অনেক দেশেই দিতে চায় না।
অনেক দেশই দিতে চায় না।
যেমন চায়না মুসলিমের কোনো তথ্য দেয় না যে কয় পার্সেন্ট ওই দেশে মুসলমান আছে, সঠিক তথ্য দেয় না।
যেমন চায়না মুসলিমের কোনো তথ্য দেয় না, কয় পার্সেন্ট ওই দেশে মুসলমান আছে, সঠিক তথ্য দেয় না।
আরো দুনিয়ার বহুত দেশ আছে
বহু দেশ আছে
যারা মুসলমানের সঠিক তথ্য গোপন রাখে।
যারা মুসলমানের সঠিক তথ্য গোপন রাখে।
তারপরেও এখন দুনিয়া মানে যে 200 কোটির উপরে মুসলমান।
দুনিয়া মানে যে 200 কোটির উপরে মুসলমান।
ধ্যান দিয়া শুনতে হবে, আরেকটা কথা বুঝাইতে চাইতেছি।
আরেকটা কথা বুঝাইতে চাইতেছি,
200 কোটির উপরে মুসলমান,
200 কোটির উপরে মুসলমান,
সংখ্যার দিক দিয়া 200 কোটির উপরে,
সংখ্যার দিক দিয়া 200 কোটির উপরে,
ধন সম্পদের দিক দিয়া দুনিয়ার 70% সম্পদ,
ধন সম্পদের দিক দিয়া দুনিয়ার 70% সম্পদ,
70% সম্পদ মুসলমানের কাছে।
70% সম্পদ মুসলমানের কাছে,
70% সম্পদ মুসলমানের কাছে।
70% সম্পদ মুসলমানের কাছে।
মুসলমানের মতো মানিব্যাগ ভরা টাকা কোনো জাতির কাছে নাই।
মুসলমানের মতো বড় টাকা জাতির কাছে নাই।
মুসলমানের মানিব্যাগ ভরা যে টাকা থাকে, এই টাকা, এরকম টাকা দুনিয়ার কোনো জাতির কাছে নাই।
যে টাকা থাকে জাতির কাছে নাই।
ওদের কাছে থাকলে একটা কার্ড আছে, প্লাস্টিকের কার্ড,
কার্ড আছে, প্লাস্টিকের কার্ড,
নগদ ক্যাশ নাই।
নগদ ক্যাশ নাই।
আমাদের এই সারা সামান্য শ্রমিক পেশার যুবকদেরকে তালাশ করলেও 500-1000 টাকা সবার যাবে পাওয়া যাবে, যাবে না?
সারা সামান্য শ্রমিক পেশার তালাশ করলেও সবার জেবে পাওয়া যাবে, যাবে না?
কি কও, নাই?
নাই,
আমি আবার চান্দা করবো না, ভয় পাইও না,
ভয় পায়ও না।
কিন্তু 500-1000 টাকা তো যাবে থাকে।
টাকা তো জেবে থাকে,
দুনিয়ার এরকম কোন জাতির যাবে 500-1000 টাকা থাকে না, ওই দেশি টাকা শুধু মুসলমানের জেবেই থাকে।
জাতির 500,000 টাকা থাকে না, ওই দেশি টাকা মুসলমানের জেবেই।